বুলাই দেয়। হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তার মাথা হাত বুলাইছেন, বুকে হাত দিছেন, হাত দিয়ে তার জন্য দোয়া করছেন, চোর তওবা করে আল্লাহর ওলি হয়ে গেছে। এবং বহুত ঘটনা কিতাবের মধ্যে লেখে, আয়াতের তাফসীরের মধ্যে এমন ঘটনা বিভিন্ন তাফসীরের কিতাবে লিখছে যে আল্লাহওয়ালা হইতে গেলে একজন আল্লাহওয়ালার সান্নিধ্যে যাইতে হবে। সর্বশেষ একটা ঘটনা বলে আমি শেষ করতেছি। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছে এক লোক আসছে, আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি। উনি তখন ডেপুটি কালেক্টর ছিলেন, জেনারেল শিক্ষিত ছিলেন। তো আপনার উনি আবার লম্বা চুল রাখতেন, গলার টাই পরতেন, শার্ট পরতেন, প্যান্ট পরতেন। তো ওনার মনে চাইলো, সকলের মনে চায় ভালো হইতে, তো ভালো হওয়ার জন্য মনে চাইলো, তিনি খুঁজতেছেন কার কাছে যাব, কার কাছে আমি শিখবো। এখন তিনি হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দরবারে আসলেন। আশরাফ আলী থানভীর কাছে আইসা তিনি বায়াত হইলেন। বায়াত হইয়া তিনি লেবাস রং পরিবর্তন করছেন, টুপি লাগাইছেন, লম্বা চুল কাটছেন, টাই খুলছেন, রুমাল কিনছেন, লম্বা জুব্বা লাগাইছেন, হ্যাঁ পায়জামা পরছেন। আশরাফ আলী থানভী ওনাকে বায়াত করছেন, ওনাকে সবক জিকির আজকার শিক্ষা দিয়েছেন, উনি বাড়িতে চলে গেছেন। ওনার এক আজিজুল হাসান মজজুব, ওনার এক বন্ধু ছিল জিগার সাহেব, জিগার, ওনার নাম ছিল জিগার। উনি জেনারেল শিক্ষিত এবং কবি ছিলেন। কবি নজরুল ইসলাম যেমন বড় কবি, উনিও এলাকার এই মুরাদাবাদ এলাকার বড় একজন কবি ছিলেন, আজিজুল হাসান মজজুবের বন্ধু। তো আপনার আজিজুল হাসান মজজুবের এই লেবাস দেখিয়া জিগার সাহেব বলতেছে, ভাই এই যে লেবাস, তুমি আগে ছিলা প্যান্ট শার্ট পরতা, টাই পরতা, দাড়ি ছিল না, এখন মুখে তোমার দাড়ি এবং তোমার রুমাল, লম্বা জামা, হাতে তসবি, হ্যাঁ সবসময় মুখে জিকির তোমার, এই যে রংটা পরিবর্তন করছো, এই রং করতে লাগাইলে, এত সুন্দর লেবাস করতে লাগাইলে তুমি। আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি হযরত আশরাফ আলী থানভী থানা বলে একজন আল্লাহর ওলি আছে, সেই ওলির কাছে আমি গিয়ে এই রং পরিবর্তন করছি। এবার জিগার বলতেছে, তোমার লেবাস দেখে আমারও মনে চায় তোমার মতো হয়ে যেতে। আমি যদি তোমার পীরের কাছে যাই, হুজুরের কাছে যাই, উনি কি আমাকে গ্রহণ করবে কিনা? আমি তো মদখোর, মদ খাওয়াইটা আমার পুরাতন অভ্যাস, আমি তো মদ খাই, মদ ছাড়তে পারবো না, আমি তোমার পীরের বাড়ির গিয়েও মদ খাওয়ান লাগবো। তখন আপনার আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তুমি আমার পীর সাহেবের কাছে যাইবা, হুজুরের কাছে যাইবা, নিষেধ নাই, কিন্তু এখানে মদ খাইবা এটার অনুমতি আমি দিতে পারতাম না, আমি হুজুরের কাছে গিয়ে কি একটু জিজ্ঞাসা করি। তখন আপনার আজিজুল হাসান বলছে, আমি আগামী তারিখে যখন আমার হুজুরের বাড়িতে যাব, হুজুরকে জিজ্ঞাসা করবো যে আপনার কাছে একজন মদ খোর আসতে চায় তওবা করার জন্য, কিন্তু শর্ত দিছে এনে আইয়া মদ খাইব, আপনি কি আসার অনুমতি দিবেন? থানভী রহমতুল্লাহ আলাইহি বলছে, আচ্ছা আমি অনুমতি দিব না কেন, আমি যদি মদ খোরারে ঘৃণা করি আর হেদায়েত পাইব কই?
মদ করে তুমি আসতে বলবা। আল্লাহ আলাদের দিল বড় হয়, দিল দরিয়া হয়। কি হয়? দিল দরিয়া হয়। থানবী রহমতুল্লাহ আলাইহি বলেন, মদ খাইব এটার অনুমতি দিলাম, কিন্তু এটা আমার এবাদত খানা খানকা, এখানে বসে খাইতে পারতো না। আমার বাড়িতে একটা বাংলা ঘর আছে, বাংলা ঘরে বসে খাইতে হবে। কথা কি বুঝছেন আপনারা? আজিজুল হাসান সাহেব উনি গেছেন গে এলাকায়, থানবীর সাথে কথাবার্তা বলিয়া বাড়িতে গেলে আপনার সাক্ষাৎ হয়েছে কার সাথে? ওই জিগার সাহেবের সাথে। বলেন কার সাথে? নামটা শিখেন, কার সাথে? জিগার সাহেব। উনি কি মদ করে একজন কবি। আজিজুল হাসান সাহেব যখন বাড়িতে গেছেন, গিয়ে জিজ্ঞেস করছে, গেলে জিজ্ঞেস করছে কি বলছিল তোমার হুজুরের সাথে? তখন আপনার হ্যাঁ আজিজুল হাসান সাহেব বলছে, হ্যাঁ আমি বলছি হুজুর তোমার অনুমতি দিছে এবং তুমি যে শর্ত করছো মদ খাইবা এটার অনুমতি দিছে। তবে হুজুর একটা কথা বলছেন, খান খাত মদ না খাইয়া ওনার বাড়িতে বাংলা ঘরে বইয়ে খাইতা, কারণ খান খাত হলে ইবাদত খানা, এ মসজিদে বইয়ে মদ খাইতে পারতাম না। আজিজুল হাসান সাহেব খুশি যে তোমার হুজুর আমার ঘৃণা করে নাই, তাহলে আমি যাব তোমার হুজুরের কাছে যাব। তখন আপনার পরের তারিখে আজিজুল হাসান সাহেব এই জিগার সাহেবের নিয়ে মদ করে নিয়ে হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির বাড়িতে গেছেন খানকা, গিয়া সামনে বসছে, মুলাকাত করছে, সালাম দিচ্ছে। সালাম দেয়া এবার আপনার জিগার সাহেব বলে, হুজুর আমার জন্য তিনটা দোয়া করবেন। বলেন কয়টা দোয়া চাইছে? তিনটা দোয়া। এক নম্বর দোয়া চা, হুজুর আমার জন্য দোয়া করেন, আমি আর একটা পুরাতন অভ্যাস আছে মদ খাই, এই মদ খাওয়াটা যেন আমি ছেড়ে দিতে পারি। বেটা কি বললে গেছেন বলেন? মদ খাইব। আল্লাহওয়ালাদের এক মুহূর্তের সংস্রবের বৈশাই বলতেছে, হুজুর আমার জন্য দোয়া করেন আমি যেন কি ছেড়ে দিতে পারি? মদ ছেড়ে দিতে পারি। কথা বুঝতেছেন আপনারা? আপনারা একজন বক্তা নিয়ে আসেন, সময় শেষ হয়েছে। মদ ছেড়ে দিতে পারি। তো আপনার প্রথম দোয়া চাইছে এটা। দুই নম্বর দোয়া চাইছে, হুজুর আমার জন্য দোয়া করেন আমি যেন হজ করতে পারি। কয়টা দোয়া চাইছে? দুইটা। তিন নম্বর দোয়া চাইছে, হুজুর আমার জন্য দোয়া করবেন আমি যেন ঈমান লয়ে মরতে পারি। বলেন কয়টা দোয়া চাইছে? আপনারা এগুলো দোয়া চান হুজুরের কাছে গিয়া, আপনারা দোয়া চান হুজুর দোয়া হলো যে আমি ব্যবসা করি, ব্যবসাটা বরকত হইত, আমি গরু কিনছি একটা পাঁচশের দুধ দিয়ে ছয়শের দিত, হুজুর দোয়া করবেন আমি আমার ছেলেটা চাকরি হইতেছে না, আমার ছেলেটার জন্য চাকরি হয়, এই দোয়া দিতে চাই। ইমান লয়ে মরণের দোয়া কয়জনে চাইছো? হজ করতেন দোয়া কয়জনে চাইছো? যারা বিড়ি খায় বিড়ি বিড়ি সারিয়ে তাই এমন দোয়া কয়জনে চাইছে? এই দোয়া আমাদের ভালো হওয়ার মন মানসিকতা আমাদের কি নাই, কারণ আমাদের ভালো হওয়ার মন মানসিকতা নাই।